আসসালামু আলাইকুম, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই ভালো আছে। ইনশাল্লাহ আপনাদের দোয়াতে আমার পরিবারের সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমার ভাতিজার হাতকে আজকে দেখাইতে নিয়ে যাব। সকাল সকাল রান্না করতে চলে আসছি, আমি একা আছি। এদিকে আমার ছোট্ট মেয়েটা বারবার আসতেছে, কারণ আমি যে একা তার জন্য আমার মেয়েটা আমাকে বারবার দেখতে আসতেছে। আজকে এই ভিডিওতে কিছু কথা বলবো আপনাদেরকে, প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আপনারা যদি পুরোটা দেখেন তাহলে কিন্তু আমাদের মতন ছোট ইউটিউব ইউটিউবার যারা আছি তারা কিন্তু ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে যেতে পারবো। প্রত্যেকটা আপু ভাইয়া এবং দিদি ভাই দাদা ভাইদেরকে বলবো, প্লিজ আপনারা ভিডিওটা শুরুতে একটা লাইক দিবেন, ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আপনাদের ভালো না লাগলেও ভিডিওটা ছেড়ে রেখে দিবেন। আমি কিন্তু আপনারা ছেড়ে রাখলে কিন্তু আমি ওয়াচ টাইমটা পাবো। আমি এর আগেও বারবার বলেছি, আজকেও আজকে কিন্তু শেষ, আর বলবো না কাউকে যে আমার ফুল ভিডিওটা দেখিয়েন, ভালো মন্দ কিছু না। দেখতেই পাচ্ছেন আমার ভাতিজা এবং আমার ভাবি ভাই সবাই কিন্তু বাক প্রতিবন্ধী, আমার কাছে বেশিরভাগ থাকে, খাওয়া দাওয়া সম্পূর্ণ আমার কাছে। তো আজকে হাতে ব্যান্ডেজ খোলার জন্য চাঁপাইনবাবগঞ্জ যাইতেছিলাম, তার মাধ্যমে দেখতেছি নদীর পানি অনেক শুকায় গেছে। সাত দিন পর আসছি তো দেখতেছি অনেক পানি কমে গেছে, প্রায় অনেক বলতে অনেক। তো যে কথাগুলো বলবো, যারা নতুন ইউটিউবার যারা আছেন ভাই বোনেরা, প্লিজ ফুল ভিডিওটা দেখার পরে একটা লাইক দিয়ে কমেন্ট, সুন্দর একটা কমেন্ট করবেন যদি ভালো লাগে। কিন্তু যে বন্ধু করেছি, সাবস্ক্রাইব করেছি, ফুল দেখে গেলাম, এগুলো লিখবেন না। আপনার যদি ভালো না লাগে নাইস মাশাল্লাহ এগুলো লিখতে পারেন। আমি কিন্তু যতটুকু পারি সাপোর্ট করা, সবাইকে ফুল ওয়াচ দিয়ে আমি সাপোর্ট করি। আমি কিন্তু যে একটু দেখে কমেন্ট করি তা না, আপনারা যদি বিশ্বাস না করেন বলতে পারেন, আমি সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে স্কিপ করে করে আমি দেখাইতে পারবো ছবি তুলে তুলে, আপনারা যদি চান। আর যদি বলেন যে না আপুর কথা ঠিক আছে, দেখেন আমরা একটা ভিডিও তৈরি করতে কিন্তু আমাদের খুবই কষ্ট হয়ে যায়। যেরকম আমি কি ভিডিও করব, প্রতিদিন কি মানুষ একই ভিডিও দেখবে? দেখবে না। তার জন্য বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করতে হয় আমাদেরকে, বাইরে যেতে হয়। বিভিন্ন ধরনের রান্না যদি করতে যাই, গরিব মানুষ আমরা কোথায় পাবো এত ভালো মন্দ বলেন আপনারা। আমরা যদি এখন গরুর গোশটাই আপনাদেরকে দেখায় রেজালা করে বা কুরমা করে, ওই গোশটা কিনতেও কিন্তু টাকা লাগে। তার জন্য বলতেছি যে আমি যতটুকু ভিডিও দিতে পারি না কেন, আপনারা আল্লাহর হস্তে ফুল দেখার চেষ্টা করবেন।
আপনাদের সাপোর্টে কিন্তু আমি এগিয়ে যাব ইনশাল্লাহ, একদিন না একদিন এগিয়ে তো যেতেই হবে সবাইকে। তো আমি চাইতেছি যে আমি এই ইউটিউবে আমি জেনে ভালো একটা কাজকর্ম যেটাকে বলেন, বাইরে কাজকর্ম না করে ইউটিউবে কাজটা শুরু করেছি আবার। এর আগেও কিন্তু করেছিলাম মারিয়াম গল্পতে, মাশাআল্লাহ দিলে দশ ডলার হয়ে গিয়েছিলো, কিন্তু আমার একটা ভুলের কারণেই কিন্তু আমার মনিটাইজ চলে গিয়েছিলো। আমি আর অ্যাপ্লাই করতে পারি নাই, কারণ কেউ আমাকে ওরকম সাহায্য করে নাই তার জন্য। কিন্তু এটা নিয়ে আমি খুবই আশায় আছি, আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে পারবো। কারণ আমি যেভাবে সবাইকে ফুল ওয়াচ করে সাপোর্ট করি, আমি মনে করি যে আপনারাও আমাকে এইভাবে সাপোর্ট করবেন। আমি কিন্তু সামান্য একটু ভিডিও তৈরি করতে পেরেছিলাম আজকে সকালে। আজকে হলো মঙ্গলবার, আজকে তারিখও আপনার বলে দিতেছি, আমি ভয়েস দিতেছি কিন্তু ছাব্বিশ তারিখ, ঠিক আছে। আমার কাছে এই ভিডিওগুলো শীতের সময় যখন আমরা ঢাকা থেকে চাঁপাইনবাবগঞ্জে আসি, মহানন্দা নদী এটাকে বলে চাঁপাইনবাবগঞ্জের, তো এখানে কিন্তু আমার বাচ্চাদেরকে নিয়ে প্রথম প্রথম ঘুরতে আসছিলাম, তখনকার ভিডিওগুলো আমি তুলে রেখেছিলাম যে কখনো যদি আবারও ইউটিউবে কাজ করি তাহলে আমার শেয়ার করা যাবে। তো আমি আজকে ওরকম ভিডিও করতেই পারি নাই, কারণ সকালে উঠে রান্না করে আমি হাসপাতালে গেছি, হাসপাতাল থেকে বাসায় এসেছি, তার জন্য কোনো ভিডিও করতে পারি নাই। কারণ আমার তো অনেক আপু ভাইয়াদের আছে যে ক্যামেরাম্যান বা বাচ্চাদেরকে ক্যামেরা করেন বা লাঠি দিয়ে মানে স্ট্যান্ড দিয়ে মোবাইল রেখে ভিডিও করেন। আমি রাস্তাঘাটে আমার খুবই শরম করে ওভাবে ভিডিও করতে। আমি হাতে মোবাইল ধরে যতক্ষণ পারি ততক্ষণই ভিডিও করি। আর এক প্রতিদিন একই ভিডিও দিতে তো আর ভালো লাগে না। রান্না বাড়া মানে আমার শুধু রান্না, ছাদের উপরে রান্নাঘর, এতটুক দিলেই তো আর হবে না, সবাই তো আর একই জিনিস পছন্দ করবে না। তার জন্য ভাবলাম যে আগের ভিডিওগুলো অ্যাড করে দিই। তো প্লিজ সবাই কিন্তু আজকে যে কথাগুলো বলতেছি সবাই মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলো, আমাকে একটু সাপোর্ট করেন। আমি চাই একটু এগিয়ে যেতে, আমি যেন এগিয়ে যেতে পারি এবং সবাইকে সাপোর্ট করতে পারি ইনশাল্লাহ। আমার কিন্তু একটাই সাপোর্ট মোবাইল, আমি যেটা দিয়ে ভিডিও করি এবং একটা দিয়েই মানে মানুষের ভিডিও দেখি, লাইভ করি। আমার ঘরে কিন্তু আর কোনো মোবাইল নেই। আপনাদের দাদা ভাইয়ের কিন্তু ভাইয়াদের কিন্তু মোবাইল হারিয়ে গিয়েছে কিছুদিন আগে, এক সপ্তাহ হলো মোবাইল হারিয়ে গিয়েছে। না হলে আমিও কিন্তু আপনাদেরকে ফুল সাপোর্ট করতে পারতাম। যারা লাইভ করেন তাদেরকেও সাপোর্ট মোবাইল হিসাবে সাপোর্ট করতে পারতাম, কিন্তু একটা মোবাইল দিয়ে যারা লাইভ করেন তাদেরকেও সাপোর্ট দিতে পারি না, যারা ভিডিও ছাড়েন তাদেরকেও ওরকম যেতে পারি না। যাদের দেখি ইনশাল্লাহ ফুল দেখার চেষ্টা করি।
আমরা কিন্তু এই একটু একটু করে কিন্তু এগিয়ে যাব ইনশাল্লাহ। অনেক নতুন দাদা ভাই, দিদি ভাই এবং ভাইয়া আপুরা আছেন যারা ইউটিউব বিষয়ে বুঝেন না, তাদেরকে বলতেছি যা যখন কাউরির ভিডিও দেখবেন ফুল দেখার চেষ্টা করবেন। ফুল দেখার সময় কিন্তু যখন দুই মিনিট তিন মিনিট হবে তখন একটা লাইক দিয়ে দিবেন। আর আপনাদের যদি সম্পূর্ণ ভিডিও ভয়েস শুনতে ভালো লাগে তাহলে ভয়েস শুনে আমরা কি করলাম না করলাম যদি বলি তাহলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন। সে কমেন্টের উৎসাহতে কিন্তু আমরা আরও এগিয়ে যেতে পারবো তখন। এখানে কিন্তু আমরা সবাই ঘুরতে আসছিলাম। এই জায়গাটার নাম হলো সাফিনা পার্ক, গোদাগাড়ি সাফিনা পার্ক। অনেক বক বক করে ফেললাম আপনাদের মাঝে, জাস্ট কিছু ভিউয়ের আশায় এবং ওয়াচ টাইমের আশায়। যখন আমাদের ওয়াচ টাইম পূরণ হয়ে যায় তখন কিন্তু আমরা আর এত বলি না যে ফুল ওয়াচ করিয়েন, তখন আমরা একটা কথা বলি যে প্লিজ আপনারা অ্যাড সহ ভিডিও দেখিয়েন। কিন্তু আমার তো আর মনিটাইজ না যে আমি বলবো যে আপনারা যে আমার ফুল ভিডিও দেখেন, কারণ আমি তো সাবস্ক্রাইব তৈরি করতে পেরেছি কিন্তু আমার ওয়াচ টাইম একশো ঘন্টারও ওপরও হয় নাই। এর জন্য সবাইকে বলতেছি যে আপনারা আমার ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আমি যখনই ভিডিও ছাড়ি প্রতিদিন বিকাল চারটা বাজে ভিডিও ছাড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ আমি কালকে রাত্রে একটা ভিডিও ছেড়েছি দশটা বাজে, কেউ ওরকম দেখেন নাই। আমার অন্য অন্য ভিডিওতে দেখেন ভিউ কত, আর কালকে রাতে যে ভিডিওটা ছেড়েছি সেটা দেখেন তিরিশ জন দেখেছি কিনা তারও সন্দেহ, কারণ ওই ভিডিওতে কমেন্ট বক্স বন্ধ, তার জন্য ওরকমভাবে কেউ দেখে নাই। তো আমার কথা হলো যে আপনারা যে কমেন্ট বক্স বন্ধ থেকে ভিডিও দেখেন না, এটা কিন্তু ঠিক না। অনেক আপুদের ভাইয়াদের কিন্তু কমেন্ট বক্স বন্ধ থাকে, তখন আমরা কিন্তু ভিডিওতে দেখে দেখার পরে কমেডিতে যে আমরা কমেন্ট করি বা আরেকটা ভিডিওতে দেখে তারপরে কমেন্ট করি যে আপু আজকের ভিডিও বন্ধ, কমেন্ট বক্স বন্ধ ছিল। তো সবাইকে বলবো যে যখন দেখবেন যে কমেন্ট আমাদের কমেন্ট বক্স বন্ধ, তখন আপনারা কমিউনিটিতে বা একটা ছোট্ট ভিডিও দেখে বা শর্ট ভিডিও দেখে কমেন্ট করবেন যে আপু আজকে আপনার ভিডিও দেখে গেলাম কমেন্ট বক্স বন্ধ ছিল, ইনশাল্লাহ আমি কিন্তু ওইভাবে আপনাদের পরিবারে চলে আসবো। অনেক আপুদের দেখতেছি, ভাইয়াদের দেখতেছি আমার কালকের ভিডিওতে আপনার কমেন্ট বক্স বন্ধ, তার জন্য কিন্তু আপনারা অনেকে দেখেন নাই, আগের ভিডিওগুলো দেখছেন কিনা বলতে পারবো না। তো সবার কাছেই অনুরোধ রইল, যারা কমেন্ট বক্স ধরে আসতেছেন যাইতেছেন তাদেরকে বলতেছি যে প্লিজ আপনারা এরকম আর করিয়েন না যে ভিডিও ছাড়লে ভিডিও দেখার সময় থাকে এবং দেখে নেবেন, কারণ আমরা প্রতিদিনের ভিডিও প্রতিদিন ছাড়ার চেষ্টা করি। তার জন্যই বলতেছি আপনাদেরকে যে আপনারা ফুল ভিডিওগুলো দেখবেন।
ফুল ওয়াচটা দিলে কিন্তু আমাদের অনেক আপুরা ভাইয়ারা মনে করে কি দুই হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেলে যে আপুদের মনে মনিটাইজ হয়ে গেছে। না আপু, এটা ভুল ধারণা। আমরা যখন কাজ শুরু করি তখন কিন্তু যে শর্ট ভিডিও দিয়ে দিয়ে কিন্তু সাবস্ক্রাইব বাড়াই, এর জন্য আমাদের তাড়াতাড়ি হয়ে যায় সাবস্ক্রাইব পূরণটা, কিন্তু ওয়াচ টাইম পূরণটা হয় না। কারণ শর্ট ভিডিওতে ওরকম আপনার ওয়াচ টাইম আসে না, বড় ভিডিও ছাড়লে যতটুকু আসে শর্ট ভিডিওতে আসে না। তো সবাই আমার ফুল ভিডিও দেখার যে উৎসাহতা দিয়েছেন, প্লিজ সবাই দেখবেন। আপনাদের কমেন্টে এবং ভালোবাসাতে কিন্তু এত দূর এগিয়ে আসছি, ইনশাল্লাহ সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি সেই চেষ্টাই করব। তো পার্কের ভিতরে কিন্তু দেখেন মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর সুন্দর পশু মানে জীবজন্তু দিয়ে রেখেছে, হাতি আছিল তাও। আর মেন গেট দিয়ে ঢুকতে কিন্তু ড্রাগন দেখা যাচ্ছে, আর ভিতরে কিন্তু অনেক সুন্দর করেছে আরও। তো অনেক জায়গায় তখন তৈরি হয় নাই, কিন্তু এখন বর্তমানে সম্পূর্ণ জায়গাটা এত সুন্দর করে বলে সাজাইছে। যারা পরবর্তীতে গিয়েছিল, তখন আমরা গিয়েছিলাম জানুয়ারি মাসে। আর একটা গাছ আছে দেখবেন মানুষের মতন কথা বলে, সামনেই আছে। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছটা, সে কিন্তু কথা বলতে পারতেছে খুবই সুন্দর করে।
গাছটা ভালো লাগে।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাকে জানাবেন। যদি ভিডিওটা খুবই ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের চ্যানেলে একটু শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যদি শেয়ার করেন তাহলে আমার চ্যানেলে আরও অনেক অনেক বন্ধুরা আপনার পরিবার থেকে মানে আপনার সাবস্ক্রাইব যারা করেছে তারাও কিন্তু আমার চ্যানেলে আসতে পারবে। যারা আমার ভিডিওটা শেয়ার করবেন আমাকে কমেন্টে বলবেন, আমিও আপনাদের ভিডিওগুলো আমার চ্যানেল থেকে শেয়ার করে দিব। এই যে ছোট্ট ছোট্ট ঘরগুলো দেখতেছেন, এগুলোর ভিতরে কিন্তু আমরা পিকনিকে যত মানুষ আসছি বসবো এবং খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করার পর সকালে নাস্তা খাওয়ার পর বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বের হয়ে গেছিলাম। আমার মেয়ে তো ড্রাগনের কাছে আসার জন্য পাগল হয়ে গেছিলো, আবারও নিয়ে আসছিলাম তাদেরকে ঘোরার জন্য।
আমার কীরকম করছে ডাঙ্গনটা।
হুম, <laughs>
হ্যাঁ
আসলে সাফিনা পার্কটা কিন্তু অনেক সৌন্দর্য, যে যারা আপনারা বাইরে আছেন তারা অবশ্যই রাজশাহী গোদাগাড়ি সাফিনা পার্ক জায়গাটার নাম রাজশাহী গোদাগাড়ি বলে সাফিনা পার্ক। মানে রাজশাহীতে এসে যদি বলেন যে সাফিনা পার্কে যাব, তো আপনাদেরকে অটোওয়ালাই নিয়ে চলে আসবে। খুবই সুন্দর। এখন ঢাকা শহরে এত সুন্দর আছে কিনা তা জানি না, কিন্তু আমাদের রাজশাহী মানে জেলাতে কিন্তু খুবই সুন্দরভাবে একটা সাফিনা পার্ক তৈরি করেছে বাচ্চাদের আনন্দময় উৎসাহ দেওয়ার জন্য। জায়গাটা কিন্তু খুবই ভালো লাগছিল আমাদের।
Oh my God.
ওর মারুন।
এদিকে কিন্তু ঘুরতে ঘুরতে দেখতেছি মানে এত বড় জায়গা আপনার যে মানে মানুষের ভিড়। আর এখানে ঘুরতে আসা একটাই আনন্দ, শীতের সময়, গরমের দিন না, কিন্তু শীত শীত ভাবের সময় ঘুরতে আসলে কিন্তু সব থেকে ভালো লাগবে। কারণ উত্তরবঙ্গে কিন্তু প্রচুর গরম, চাঁপাইনবাবগঞ্জে কিন্তু প্রচুর গরম। গরমের সময় আসবেন না কেউ, কিন্তু ঠান্ডা দিনে আসলে কিন্তু প্রচুর ভালো লাগবে। ঘোরাঘুরি করার পরে আমার মেয়েরা রেন্টে ওঠার জন্য মানে প্লেনে ওঠার জন্য খুবই কান্না করতেছিল। তখন প্লেনে উঠাইছি, আরও কয়েকটা জিনিসে উঠাইছি, কিন্তু ওরকম ভিডিও করতে পারি নাই। যা একটু একটু ভিডিও ছিল সম্পূর্ণ আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। ছোট বাচ্চাদের আবদার কিন্তু রাখতে হয়, না রাখলে কিন্তু ছোট বাচ্চারাও কিন্তু মন খারাপ করে। এই জন্য সবসময় বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য আমি কিন্তু ঢাকাতে যখন থাকতাম অনেক জায়গায় ঘুরতে যেতাম। আমার মারিয়াম গল্প আইডিতে কিন্তু অনেক জায়গায় ঘোরার ভিডিও আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।